তো আমাদের ইউনুস ভাই কিন্তু দেশের বাইরে আছে, আর বিগত কয়েক মাস আগে, প্রায় দুই মাস আগে কিন্তু আমি নিজে গিয়ে ইউনুস ভাইয়ের বাড়িতে আমি নিজে গাড়ি চালিয়ে গিয়ে, এই যে এরকম গাড়ি ছিল আমার, আপনারা জানেন, আমি নিজে গিয়ে কিন্তু ইটগুলা ইউনুস ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে আমরা চারটা গাড়ি একসঙ্গে গিয়ে ইটগুলা নামাই দিয়ে আসছিলাম। তো ওনার অনেকটা কাজ করছে, এখন ছাদ ঢালাইয়ের কাজটা বাদ আছে, যার কারণে আমাকে কল দিল যে আশিক ভাই কিছু ইট পাঠান। তো এখন আমরা এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে তিন হাজার, এছাড়াও আমি ওই পাশে আপনাদেরকে দেখালাম ওই গাড়িতে তিন হাজার। তো টোটালি ওনার কিন্তু নয় হাজার পিস ইট লাগবে। আমরা আজকে পাঠাচ্ছি তিন তিন ছয় হাজার পিস, আগামী কালকে পাঠাবো বাদ বাকি তিন হাজার পিস। আর দেখতেই পাচ্ছেন ইট আমাদের একেবারে গরম ইট, কিন্তু সরাসরি একেবারে আগুনের মধ্যে থেকে বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এছাড়াও কিছু ইট কিন্তু খামাল স্টক থেকেও করা হচ্ছে। তো আমাদের এই ইটগুলা প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। অবশ্যই আপনারা ইটগুলা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ পিকেট ইট কিন্তু। আর আমি যদি আপনাদেরকে একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, আজকের আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট যদি একেবারে টেন লাইনের লোহার মতো সাউন্ড কোয়ালিটি না হয়, তাহলে আপনারা সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে চলে যাবেন, ইটগুলা ক্রয় করবেন না। দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে চলে আসলাম, গরম ইট কিন্তু বের করা হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে আসবেন, ইটভাটাতে এসে ইটগুলা দেখবেন, সচক্ষে দেখে যদি পছন্দ হয় তারপরে সিদ্ধান্ত করতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি সরাসরি আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের কিলিমের মধ্যে থেকে। তো আমি যদি আপনাদেরকে আজকে একটু পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি শোনাই, দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের, জোরে বাড়ি দেন জোরে, একেবারে টেন লাইনের লোহাও ফেল। কথা ঠিক আছে না ফয়সাল ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, খুব সুন্দর কথা আছে। আর মালও ইনশাল্লাহ খুব ভালো, টিকিটটা খুব সুন্দর হয়েছে
যে লোক যে ইট কিনতে হয় তাকে
হ্যাঁ, এই এই পিকেট পিকেট দুইটা এই পিকেট একটু আপনি ভালো করে সাউন্ড কোয়ালিটি দেন,
এখানে, বুঝলেন? ইনশাল্লাহ এই টিকিটটা আপনি খুব সুন্দর। এই টিকিটগুলো, এই টিকিটগুলো যে কোনো মাল মালে ভরে একবারে লোয়ার মতন সাউন্ড,
একেবারে টেন লাইনের লোহা জোরে বাড়ি দিতে হবে, টেনের লোহা না,
হ্যাঁ ট্রেনের লোয়ার মতন একবারে রেল, যেমন রেলের মতন দেখা যাচ্ছে, আবার রেল এনএসবি, দেখছেন এনএসবি, হ্যাঁ চারিদিকে সমান আছে।
একবারে টেন টেনের লোহার মতো। হ্যাঁ, এনএসবি ব্রিক্সফিল্ডের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ পিকেট ইট।
টিকিটটা খুব সুন্দর। এটা হচ্ছে ঢালার জন্য।
এটা একেবারে লোহা কাকে বলে, একেবারে টেন লাইনের লোহার মতো ইট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদিন ধনলি বাস কিনতে।
এ।